আসসালামু আলাইকুম। এই যে ওদের লাঞ্চ টাইমের খাবার দিলাম। এখানে আছে ছোলা আর ভুট্টা ভিজানো ছিল, সকালে ভিজায় রাখছিলাম, এখন একটু নরম হয়েছে, সেগুলা খেতে খাইতেছে। এই যে দেখেন সুন্দর করে খাচ্ছে, মাশাআল্লাহ খুব ভালোভাবেই খাচ্ছে। আর এটা ওদের পছন্দনীয় খাবার অনেক, সব সময় আমি এটা দিই, প্রত্যেক দিন এটা দিই। আর এই যে ইনি সাহেব একটু খাচ্ছে কম, সম্ভবত একটু ঠান্ডা লাগছে, শরীর ফুলিয়ে বসে থাকে। এই যে কি হয়েছে তোমার? আহা, ভিতরে চলে গেছে। এই যে ইনি সাহেব, কি হয়েছে তোমার? হুম, ছেড়ে দিয়েছি।